নদীর সব ধরনের মাছ খেতে অনেক মজা, আমার বাসার সকলেই খুব পছন্দ করে। তবে বাইম মাছটা আমার কাছে বেশি মজা লাগে, কারণ এই মাছটা রান্না করলে একটু শক্ত শক্ত হয়, খেতে অসম্ভব মজা লাগে। আসসালামু আলাইকুম সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রথমে বাইম মাছগুলো আমি সুন্দর মতো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। আর বাইম মাছগুলো আমরা খোসা ছাড়িয়ে নেই, খোসা ছাড়িয়ে নিলে বাইম মাছটা খেতে বেশি মজা হয়। এখন আমি প্যানে দিয়ে দেব বাইম মাছগুলো। এখানে প্রায় আড়াইশো গ্রামের মতো বাইম মাছ আছে। তারপরে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের আলু, আলুটা কুচি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁচামরিচ, কাঁচামরিচগুলো দুই ফালি করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এখানে তিন থেকে চারটা পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা দিলে মাছটা খেতে বেশি মজা হবে, এই জন্য একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব সুন্দর করে মেখে নেব। যতক্ষণ পর্যন্ত সফট না হয় ততক্ষণ ঠিক মেখে নেব। তারপরে এখন মাছের সাহায্যে মিক্সার করে নেব। নিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। দিয়ে এখন সবগুলো একসঙ্গে সুন্দর মতো মিক্সার করে নেব। দেখেন মাছের কালারটা কতটা সুন্দর দেখাচ্ছে। যত ভালোভাবে মেখে নেব মাছটা খেতে ততই মজা হবে। তাই খুব সুন্দর করে আমি মেখে নিচ্ছি, একটু সময় নিয়ে মেখে নিচ্ছি, কারণ মাখাতেই নাকি আধা স্বাদ। এর জন্য আমি খুব ভালোভাবে সব কিছু মেখে নিলাম। দেখেই মনে হচ্ছে অনেক টেস্টি হবে। এখন আমি হাফ কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে সুন্দর মতো একদম চেপে চেপে দিয়ে দিচ্ছি, যাতে পানির মধ্যে ডুবে যায় মাছগুলো। এখন ঢেকে আমি দশ মিনিট রান্না করব। ফিরে আসলাম দশ মিনিট পর। মাছটা আমার রান্না প্রায় শেষ। এখন আমি পানি শুকিয়ে নেব, এর জন্য ঢেকে আরও পাঁচ মিনিট মতো রান্না করব। এই তো মাছটা আমার রান্না শেষ। দেখেন কতটা লোভনীয় আকর্ষণীয় দেখাচ্ছে। খেতেও মাশাআল্লাহ অসম্ভব মজা ছিল। আমার বাসায় সকলেই খুব পছন্দ করে। আপনারা কে কে বাইম মাছ খেতে পছন্দ করেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন। এখন আমি পরিবেশন করে দেখাবো। এই মাছের তরকারিটা হলে আর কিছুই লাগে না, একদম পেট ভর্তি করে ভাত খাওয়া যায়। খুবই মজার একটা রান্না, খেতে অসম্ভব মজা। আপনারা অবশ্যই একবার ট্রাই করবেন, এভাবে রান্না করে খাবেন। আর বাইম মাছ অনেকে অনেকভাবে রান্না করে, তবে আমার কাছে মনে হয় এইটাই বেশি মজা, তাই তাই আমি এভাবেই রান্না করি। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল।
আল্লাহ হাফেজ।